বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর মাশাআল্লাহ কোয়ালিটি বেশ কিছু ফেন্সি কবুতর আজকের প্রতিবেদনে দেখতে পারবেন। ফেন্সির পাশাপাশি বেশ কিছু কালারিং গোল্লা আছে আজকে ভাইয়ের কাছে, ইনশাআল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ কোয়ালিটির কিছু ফেন্সি কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম আজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মানিক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ কোয়ালিটি কবুতরের কালার কোয়ালিটি অসাধারণ সুন্দর কিছু ফেন্সি কবুতর মাশাআল্লাহ। দর্শক আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজিম ভাই, দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা আমাদের।
জি, আমার ঠিকানা Ashulia Zirabo Dhaka, mobile number 01743106506। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, অর্থাৎ সকল যোগাযোগের মাধ্যম আমার এই একটা নাম্বারই। আর আমি খান মামা, আমার নাম হচ্ছে আজিম খান, সবাই আমাকে খান মামা হিসেবেই চিনে থাকেন। আর আজকের ভিডিওতে যেই সব ধরনের কবুতরগুলো পাবেন, ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, দেখলে আপনাদের পছন্দের কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই সুন্দর সুন্দর কবুতর আছে, দেশি থেকে শুরু করে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলোই আপনারা পাবেন।
দেশি বিদেশি সব ধরনের কবুতর ইনশাল্লাহ পাবেন আজকের প্রতিবেদন
জি, আর একটা কথা, আমি কোনো লটে কোনো কবুতর সেল করি না, আমার পেয়ার পেয়ার কবুতর থাকবে, আপনারা পছন্দ মতো নিতে পারবেন।
ইনশাল্লাহ।
রানিং পেয়ার, জোড়ায় জোড়ায়, সেম কালার সেম কোয়ালিটি। তো অবশ্যই আপনারা যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন, আর ফোন না দিতে পারলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ভয়েস দিয়ে দিবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হয়।
ইনশাল্লাহ।
কবুতর দেখবেন সবই কোয়ালিটি ফুল, ইউনিক ইউনিক কালেকশনগুলো।
জি, তো খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। আর আমরা দেরি না করি ভাই ভিডিও শুরু করি নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই দর্শক, আপনারা ফুল ভিডিও দেখতে থাকেন আস্তে আস্তে। আর কথা হলো, যার যেই পেয়ারটা পছন্দ হয়, যদি দাম বেশি মনে হয়, দাম বেশি মনে হলে আমাকে ফোন দিয়ে সরাসরি বলবেন। আর কিছু লোক আছে অনলাইনে শুধু তারা বাজে মন্তব্য করে থাকে, তো এরা আসলে কোনো ব্যবসায়ী, কোনো ক্রেতা না, এরা হচ্ছে ধরেন আছেন অনেক লোক বসে থাকে একটা কথা বলে দেয়, হ্যাঁ আজ এরা বলে থাকে, এরা ওদের কবুতরের দাম সম্পর্কে আইডিয়া থাকে না।
আচ্ছা, আজ এরা কথা বলা অনেক।
তো অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, যদি মনে হয় যে কোনোটা দাম, ভাই দাম বেশি কম হতেই পারে, এক একজনের ভিডিও এক একটা হতে পারে।
জি জি,
তো যাই হোক, আমারটা যদি কোনোটা বেশি মনে হয় আমাকে সেটা ওপেনলি বলবেন যে ভাই এটা আমি এই 200 টাকা কম দিব বা এটা এই দিতে চাই, বলবেন, সমস্যা নাই, বললে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ইনশাআল্লাহ। তো দর্শক ভিডিওটা শুরু করি। পুরো ভিডিওতে আমাদের আলোচনা কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে খুব চমৎকার এক জোড়া, কি ভাইয়া,
নান কবুতর ভাই, সাইজ দেখছেন বিশাল বড় সাইজের,
নান কবুতর, রেড কালারের, রেড কালারের ভিতরে এক জোড়া নান কবুতর।
জি একদম পিওর।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর কালার দেখেন একদম মাশাআল্লাহ দুইটা সেম টু সেম কালারের ভিতরে। আর আজকে যে কবুতরগুলো দেখতে পাবেন মাশাআল্লাহ একদম জোড়ায় জোড়ায় পারফেক্ট জোড়া আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দর্শক দেখবেন।
আর যে জোড়াটা এখন দেখতে পারতেছি এটা তো রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার আর বিশাল বড় সাইজের ভাই, সাইজটা অনেক বড়।
হ্যাঁ জি,
এটা তো নাড়াতে দেখা দিই, এটা হচ্ছে নটটা।
এটা হচ্ছে নটটা।
নটটা খুব ডাকে ভাই, যারা ডাকের কবুতর পছন্দ করেন তারা নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি।
খুব ডাকা ডাকে খুব। দুইটাই ব্রিডিং করতেছে খুব ধুমায়।
আচ্ছা, তো আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, মাদি অনলি 9 পরের, কিন্তু ডিম বাড়ছে একা একাই
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবো ভাই?
ভাই। এটা থাকবে, এটা খুবই রেয়ার কালেকশন, ভিডিওর শুরুতে যেহেতু দামটা কমাই দিব, মাত্র 2800 টাকা থাকবে, 3000 3500 না, মাত্র 2800।
জি একদম ভাই
জান আরও 100 টাকা কম, মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
জি, কবুতর দেখে নেবেন, কারণ আমি কখনোই লট মট সেল করি না, আমি পিওর জোড়া জোড়ায় কবুতর সেল করি।
একদম। আচ্ছা জি,
সুন্দর দেখে, স্বাস্থ্যসম, আর বিশেষ করে এটা যে সাইজ, এই সাইজটা অ্যাভেলেবেল সাইজ না, অনেক বড় সাইজের।
আচ্ছা
আমেরিকান যে নানগুলো থাকে না, ওইগুলোর মতো এরকম বড় সাইজ অনেক।
আচ্ছা, তাহলে ভাই একদম থাকবে তাহলে 2700 টাকা নাকি?
2700 টাকা। জি
তো ভিডিও জুড়ে দর্শক সাথে থাকবেন, আরও কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে ইনশাল্লাহ, জোড়ায় জোড়ায় আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে এক জোড়া আমেরিকান লাক্ষা, বিশাল বড় বিগ সাইজের ভিতরে। আর মাশাআল্লাহ টেলগুলো তো দেখতে পারতেছেন। এই সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর পিছনে যেটা আছে এটা টেলের জন্য পিছনের নর দেখা যাচ্ছে না, এত বড় মাশাআল্লাহ টেলগুলো।
জি, পিছনেটা পায়ের ফেদার দেখছেন, দেখেন পায়ের ফেদার দুইটারই, এটা নটটা, দুইটাই চুইটাল,
জি, পায়ের ফেদার টেল, এটা হচ্ছে নরটা। দেখেন এই হচ্ছে নর, নরের সাইজ দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি। আর এটার বয়স তো রানিং ভাই না?
একদম ফুল রানিং। এটা 3 দিনের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাআল্লাহ। তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন দাম ভাই?
একদম বলে দিই মানিক ভাই, দামাদামি না করি, কারণ এটা খুবই রেয়ার একটা কালেকশন।
জি একদম ছোট করে বলে দেন ভাই। জি
এই আপনার কালারের মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায়, অনেক কষ্টে কালেকশনটা আনা এক ফার্ম থেকে আমার।
আচ্ছা,
তো এটা নিলে একদম পড়বে মাত্র 3200 টাকা, কোনো দামাদামি হবে না, 3200 টাকা।
একদম থাকবে 3200 টাকা।
জি
এই 200 টাকা উপরে বাড়তি এটার কিছু করুন যায় না ভাই?
করা যায়, ঠিক আছে, যান 3000 টাকা ইনশাল্লাহ।
একদম থাকবে 3000 টাকা।
কোয়ালিটি দেখবেন, যারা চিনেন তো চিনেনি।
আমেরিকান লাক্ষা, অনেক বড় বিগ সাইজের ভিতরে, বিশেষ করে টেলগুলো তো দেখতে পারতেছেন। আর দুইটাই চুইটাল।
একটু ঘুরে দিই, দেখেন, এই দেখেন,
জি আমি আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের আমেরিকান লাক্ষার এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
আর এত সুন্দর ব্রিডিং করতেছে আর ডাকতেছে যা বলার মতো না। আটকে গেছে পাকাটা, দেখেন
অনেক বড় কবুতর তো, এই জন্য এটার বড় খাঁচা লাগে আরও।
অনেক বড়, হ্যাঁ অনেক বড় কাঁচা লাগে।
জি, তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখেন কবুতর সৌন্দর্য দেখে যারা লক্ষা কিনবেন, শুধু টাকা নষ্ট না করে পালার মধ্যে এক জোড়া পালবেন ভাই।
জি
দেখেন কবুতরের কোয়ালিটি একটু আগায় দিই, দুইটা একসাথে দেখেন, দেখেন কতটা কিউটনেস এদের মধ্যে।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া মুন্ডিয়ান কবুতর। কালারটা তো দেখতেই পারতেছেন, আর রেড কালারের ভিতরে ইন্ডিগো না ভাই?
মাদি হারিয়ে নিয়ে গেছে, red indigo original.
Red indigo.
জি, কালারটা দেখছেন একদম ফুল লাল, একদম লাল ফুল।
আর মাদি অলরেডি হারিতে আছে। হ্যাঁ, আর লেজের নিচের অংশগুলা একদম অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ, ইন্ডিগো
আচ্ছা, এটা হাড়িতে অলরেডি মাদি, নিচে নর।
হ্যাঁ ভাই, এটা 10 পার কমপ্লিট।
বয়স কেমন চলতেছে ভাই? 10 পর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, মাদি হাড়ি নিয়ে নিছে অলরেডি, সম্ভবত ডিম দিবে।
আচ্ছা আচ্ছা,
ওই যে দেখেন হাড়িতে বসে গেছে আর নরকে মারি দিতেছে দেখেন।
জি। তো এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি দামটা বলতেন ভাই।
ভাই মাত্র আজকের জন্য 7500 টাকা একদম।
একদম এটাই ফাইনাল।
জি, 10,000 12,000 চাইলাম না, কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন।
জি,
মাথা দেখেন একদম ছোট, দুইটারই দেখেন একদম ছোট মাথা, ঘাড়গুলো দেখেন, বডি দেখেন কত বড় সাইজের।
তাহলে একদম থাকবে ভাইয়া।
ওই দেখেন মাদিকে নামা দিল, দেখছেন মাদি সম্ভবত ডিমে পড়ছে, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসছে। হ্যাঁ, তাহলে একদম থাকবে ভাইয়া 7000 টাকা নাকি 7500 টাকা।
জি, ওই দেখেন 7500 ভাই। জি
আশা করি দর্শক এই 7000 বলছিলাম, যদি বলতেন ভাই, হ্যাঁ তাহলে আরো
হ্যাঁ ভাই, 7000 ভাই কবুতর দেওয়া সম্ভব? এক মাদির দাম আছে 7000 টাকা। যাক, আপনি বলছেন আপনার সম্মানিতে কোনো দামাদামির অপশন নাই, মাত্র 7000 টাকা।
একদম থাকবে ইনশাল্লাহ।
জি জি, দেখেন কোয়ালিটি,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এক জোড়া চমৎকার লাহোরি আছে ভাইয়ের কাছে, গ্রে বার কালারের ভিতরে। কালারটা খুবই সুন্দর দেখতে পারতেছেন। ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি।
ডানাটা নর, বামেরটা মাদি,
আর পায়ের ফেদারগুলো দেখেন এবং বডির বুকের নিচটা একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নেই, দুইটারই একদম সেম টু সেম কালারের ভিতরে।
চোখের গেট একদম লাল।
ভাই বয়স চলতেছে কেমন?
জি, একদম নতুন কবুতর মানিক ভাই।
একদম নতুন কবুতর।
জি, 10 পার কমপ্লিট, ব্রিডিং করতেছে খুব সুন্দর।
আচ্ছা, ব্রিডিং চলতেছে না?
আমি প্রত্যেকটা কবুতর রাখি মাস্টার পেয়ার, কারণ হচ্ছে ওই লডে কবুতর আমার লাইফে আমি সেল করি নাই।
জি,
আমি কবুতরগুলো দেখতেই পাচ্ছেন সবসময়, বা আমার দর্শকরা জানে, আপনার দর্শক জানে।
একদম ঝরঝরা চকচকা কবুতরগুলো আছে।
জি, সেম কালার কোয়ালিটি কবুতর রাখি।
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে।
জি, একটু নাড়া দিয়ে দিই মানিক ভাই, এই দেখেন।
আর খুব খুব চকচকা, মানে কালার কোয়ালিটি পরিষ্কার, পয় পরিষ্কার, সবকিছু মিলে অসাধারণ লাগতেছে।
জি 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 মানিক ভাই, আজকের জন্য যদি দামাদামি করে তাহলে 4500 টাকা, আর যদি দামাদামি না করে একদম 3500 টাকা।
ভাই দাম থাকবে কেমন? একদম থাকবে 3500 টাকা।
জি, কোয়ালিটি দেখবেন, ডিম বাচ্চা না করলে কবুতর আমার, টাকাও ফেরত আনবো না, এটা টাকাও ফেরত আনবো না।
জি, গ্রে বা লাহোরি, জি মাশাআল্লাহ কোয়ালিটি। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন চমৎকার এই জোড়াটা,
এই দেখেন নটটা, পায়ের ফেদার দেখেন, বডি দেখেন, কোনো মিস মার্কের কোনো বালাই নেই, দেখেন একদম ফ্রেশ, সুপার ফ্রেশ। আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ওর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, ও কিভাবে দাঁড়ায় দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর।
লাহোরে দেখেন গেটআপ, এই দেখেন
তো আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
লম্বা কত বড়, পায়ের লম্বাই দেখেন, দুইটারই একদম সেম মার্কিং, সেম কালার, ঠোঁটের আর গিয়ার হচ্ছে একদম ফুল লাল।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি ভাইয়ের কাছে। কালারটা কি ভাই?
এটা অরিজিনাল স্টেনসিল।
স্টেনসিল।
জি, সিঙ্গেল এক পিস মাদি, ডিম দিয়ে দিয়েছে একে এক একটাই।
আচ্ছা, এটা সিঙ্গেল এক পিস। আচ্ছা আচ্ছা, ওই যে অলরেডি একটা ডিম সিঙ্গেল দিয়ে দিছে।
জি, 10 পার কমপ্লিট। হ্যাঁ জি
হ্যাঁ, 10 পর কমপ্লিট করার পরে সিঙ্গেল এই মাদিটা অলরেডি এক ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, মল্টিংও চলতেছে আবার এর মধ্যে। আমি দেখা দিই না দিই মানিক ভাই, দেখেন কত বড় সাইজের কোয়ালিটি দেখেন, কোনো মিস মার্ক নাই।
মল্টিং চলতেছে। জি
দুইটা কবুতর, এই একটা কবুতরই দেখেন, দেখার মতো একটা কবুতর, দাঁড়াইতেই চায় না।
জি,
আর একটা ডিম দেখেন, ডিমটা ভেঙে যাবে, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ আগামী পরশু দিন। এক একে ডিম দিচ্ছে, এই দেখেন ওর ল্যাসটা একটু দেখে যাচ্ছি আমি, ঠিক আছে মানিক ভাই?
হ্যাঁ একদম নিচে একদম ফ্রেশ আছে।
ফেদার দেখেন, এই হচ্ছে গিয়া ওর লুক, আউটলুক।
জি,
এই দেখেন
তো দর্শক চাইলে আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
বিশাল বড় সাইজের, সাইজটা অনেক বড়।
আর এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে ভাই, কোনো দামাদামি নাই, ওই 6000 7000 ওইগুলো না, এটার দাম থাকবে একদম মাত্র 2500 টাকা আজকের জন্য।
একদম মাত্র 2500 টাকা।
জি, একদম ইয়াং মাদি, ডিম একটা দিয়ে দিছে দেখেন।
মাত্র 2500 টাকা হলে আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। অলরেডি একা একাই এক ডিম দিয়ে দিচ্ছে, চাইলে আপনারা এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারেন।
জি, একটু বড় করে দেখা দেন অনেক ভাই, মানুষ দর্শক দেখুক একটু। ওই যে পাশে নটা ডাকতেছে তো, এই দেখেন, এই নটা ডাকতেছে, দেখেন এই নটা ডাকতেছে, ও খালি এদিকে ঘুরতেছে, ওই যে সেটা দেখাচ্ছে না, আবার ওই সেটা না দেখালে দর্শক ভাবে যে এটা দেখাচ্ছে না কেন ওই পাশটা। এই দেখেন,
ঘুরে ঘুরে দুটো পাশ আমরা দেখাই দিলাম।
জি,
মাশাআল্লাহ দর্শক, একদম পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া চমৎকার কালারিং গোল্লা কবুতর। দেখেন ব্লু বার ভিতরে আছে কালারটা, আকাশি গোল্লা যেটা বলে।
আকাশি গোল্লা, তাও দুইটা চুইটাল।
বাবারে বাবা, এ তো বেড়ে যাওয়ার লেগে একদম অস্থির।
হ্যাঁ দেখেন কোয়ালিটি,
দেখেন দুইটা কালার দেখেন সেম, দুইটাই হলো জুটিয়ালা।
আর অনেক বড় সাইজের কিন্তু দাঁড়াইতেছে না, এগুলো পাজি খুব।
আর ডানে যেটা আছে, হ্যাঁ ডানেরটা হচ্ছে নর আর বামেরটা হলো মাদি।
এই দেখেন, এখন দেখেন।
এই যে এটা হলো মাদিটা, তাই না ভাই?
জি জি জি, হ্যাঁ এটা রানিং পেয়ার
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, ছোটো করে যদি দামটা বলতেন ভাই জানি চমৎকার জোড়াটার।
ভাই, একদম থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 2500 টাকা। অরিজিনাল চুইটাল আকাশি গোল্লা, দেখেন কোয়ালিটি, গররা কোয়ালিটির গলা দেখেন,
আচ্ছা, একদম থাকবে, জি জি জি, একদম থাকবে ভাই কত? 2500।
2500 টাকা।
কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এটা কি একদম থাকবে ভাই?
এটা একদম ভাই 3000 3500 নিচে কেউ পাবে না এগুলা।
জি জি। তো গলার শাইনিংটা দেখেন অসাধারণ সুন্দর, আশা করি দর্শক।
দুইটা লেস, লেস বুঝছেন, পাখা লেস দুইটারই কালো, পাখা দুই পাশেই আপনার 9 পর 9 পর 9 পর করে সাদা।
জি জি, সাদা।
আমি একটু দেখা দিই মানিক ভাই, জনস্বার্থে একটু দেখা দেওয়াটা ভালো। এটা নটটাই দেখাই প্রথমে। এই যে দেখেন, ধরা যায় না, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, আবার এই পাশটাও দেখা দিই, এই যে দেখেন, এটা নর, এই যে লেজ দেখেন কালো, দেখতে পাচ্ছেন?
জি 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 ভাই,
আর এই যে মাদিটাও সেম দেখা দিই মানিক ভাই, যেহেতু দেখাচ্ছি দর্শক দেখুক, কোয়ালিটি ছাড়া কবুতর কিন্তু লাভ নাই। দেখেন, দেখছেন,
জি,
এই হচ্ছে এই পাশটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদি ডিমে চলে আসছে প্রায়, আবার লেজই দেখেন সেম।
নর মাদি দুইটাই একদম সেম কালারের, সেম মাদি ডিম। জি, তো জোড়াটা একদম থাকবো তাহলে ভাই 2500 নাকি?
হ্যাঁ 2500 টাকা, এটা রিজনেবলের মধ্যেই, কারণ আপনারা বিভিন্ন ভিডিও দেখে থাকবেন 3500 টাকা নিচে কেউ সেল করতে পারে না।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
পুতুল
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া খুব চমৎকার কবুতর দেখতে পারতেছি। আজিম ভাই কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা ইন্ডিয়ান একটা কবুতর, ইন্ডিয়ান একটা কবুতর, এটা গোল্লা কবুতর, রাজগোল্লা যেটা বলে ইন্ডিয়ানে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা উৎপত্তি হচ্ছে রাজস্থান, ইন্ডিয়া। রাজস্থানি কবুতরগুলো বেশি পালে, যারা ইন্ডিয়ান যারা আছে এরা দেখে থাকবেন।
আচ্ছা আচ্ছা,
এটা খুবই সুন্দর, পায়ে মোজা, আর দুইটা কালার দেখেন, কালার কম্বিনেশন সেম।
জি জি, সামনেটা মাদি।
জি, সামনেটা মাদি, পিছনেটা নর, আর মাদিটা নতুন, নতুন বলতে 7 পরের, বুঝতে পারছেন?
আচ্ছা, 7 পরের মাদি।
হ্যাঁ, নরটা 9 পর।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এটা প্রাইস অনেক হিউজ প্রাইস, 5-এর উপরে পড়ে প্রাইস, কিন্তু যেহেতু আমি প্রথম কালেকশনটা নিয়ে আসলাম, দাম থাকবে মাত্র 3000 টাকা আজকের জন্য।
আচ্ছা জি, একদম থাকবে কত ভাইয়া?
যান আরও 200 টাকা ডিসকাউন্ট, 2800 টাকা।
2800 টাকা।
জি, যার পছন্দ সে নেবেন। এত বড় সাইজের এই কোয়ালিটির গোল্লা কোথাও পাবেন না, আমি গ্যারান্টি।
জি, একদম থাকবে তাহলে ভাইয়া 2800 টাকা।
2800 টাকা, যে নিবেন এক পেয়ার এস অনলি।
আচ্ছা আচ্ছা, তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন।
একদম 2800 টাকা।
আল্লাহ তাআলার সৃষ্টির যে সৌন্দর্য দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন দুইটা কবুতরের দেখেন কত সুন্দর।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা খুব চমৎকার আরও এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, কালারিং গোল্লা। কালারটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর কালারের ভিতরে আছে। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
জি, বয়স হচ্ছে কি আপনার ভাই একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি হ্যাঁ, খুব সুন্দর আছে পেয়ারটা, দুইটাই সেম মার্কিং এর।
আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই এটার দাম থাকবে মাত্র 1600 টাকা।
একদম ভাই কত থাকবে ভাই?
যান একদম 1500 টাকা আজকের জন্য।
ফাইনাল একদম 1500 টাকা।
জি জি জি
একদম 1500 টাকা হলে চমৎকার কালারিং গোল্লার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। ডানে এখন দেখতেছেন এ হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি।
দর্শক আমরা আরও এক জোড়া খুব চমৎকার কালারিং গোল্লা দেখতে পারতেছি।
সীতাবাগ, সীতাবাগ কালার,
হ্যাঁ, কালারটা কি দেখেন অসাধারণ সুন্দর। আর ডানেরটা মাদি ভাই, বামেরটা নর না?
ডানটা মাদি বামেরটা নর। আর এটার স্পেশালিটি হলো দুইটার চোখই হচ্ছে পাথর চোখ।
জি, দূরে পাথর চোখ।
গোল্লার পাথর চোখ মানে পাওয়া খুবই দুঃসাধ্য ব্যাপার।
হ্যাঁ
আর যেভাবে দাঁড়ায় ওই দেখেন, কোয়ালিটি দেখেন
দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন দুইটার সেম টু সেম কালারে ভাই। কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই। এটা থাকবে কোনো দামাদামি নেই, মাত্র 1600 টাকা থাকবে একদম।
একদম থাকবে,
2500 টাকা নিচে সেল করার চিন্তাধারা ছিল না।
একদম ভাই, একদম একদম থাকবে 1500 টাকা।
যান 1500। জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি সুন্দর।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। জি, মাত্র 1500 টাকা হলে আপনারা এই চমৎকার কালারিং গোল্লাটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
এই দেখেন নর।
মাশাআল্লাহ, আরও এক জোড়া কালারিং গোল্লা।
জি কালারিং
আচ্ছা, তো এই যে ভাই এখন সামনের দিকে আছে যে ওটা নর, এটা মাদি।
যেটা গোতা দিলেন ওটা নর, এটা মাদি।
আচ্ছা, এটা হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নটটা। বয়স তো এটাও রানিং ভাই না?
রানিং, ফুল রানিং,
এটাও ফুল রানিং। তো ভাই কেমনে কি ভাই বলেন তো জোড়াটার দাম থাকবে কত ভাই?
কোনো দামাদামি নাই, একদম মাত্র 1500 টাকা।
একদম থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। দুইটা একটু আসার আসার দেন দুইটা ভাই।
বাসা দিলাম ভাই।
আসার বুঝেন নাই, ওইটা আমাদের ভাষা, মানে দর্শককে দেখাই দেবো তো।
হ্যাঁ জি
সীমা বইটা বই রয়েছে, মাসে থেকে অসুস্থ হয়ে শুয়ে পড়ছে।
হ্যাঁ, তো সুস্থ সবল আছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। খুব চমৎকার চমৎকার কালারিং, হ্যাঁ কালারিং গোল্লা আপনাদের জন্য ভাই কালেকশন করে নিয়ে আসছে।
গোল্লা কবুতর খুব পাজি, খুব পাজি ওরা, বুঝতে পারছেন? ও এখন ধান্দায় আছে কি জানেন, মানে ও সব বলদ ছেড়ে থাকে, ধাম করে উড়াল দিয়ে বাইরে যায়।
হ্যাঁ, এই যে বাইরানের জন্য মানে ও হ্যাঁ হ্যাঁ জি।
অনেক বড় সাইজের ভাই গোল্লাটা, অনেক বড় সাইজের।
তো আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 1500 টাকা একদম থাকবে নাকি ভাই?
জি ভাই,
সম্মানিত দর্শক আমরা সিঙ্গেল এক পিস চমৎকার কালারের ভিতরে ড্রাগন দেখতেছি ভাইয়ের কাছে। আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে রেড বার।
রেড বার
জি, রেড বার। আর এটার বয়স কেমন চলতেছে এখন ভাই?
ভাই 10 পার কমপ্লিট হয়ে গেছে।
10 পার কমপ্লিট হয়ে গেছে না?
জি
সিঙ্গেল এক পিস নর।
জি, একটা নর
কোনো দর্শক চাইলে এই চমৎকার সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই দামটা যদি বলতেন দর্শকের উদ্দেশ্যে।
ভাই, কোনো দামাদামি নাই নাকি চাওয়া দাম দেবো?
জি, একদম ছোট করে বলে দেন ভাই।
জানা মাত্র 8000 টাকা একদম।
একদম থাকবে 8000 টাকা।
জি,
একদম থাকবে 8000 টাকা। ড্রাগনের নটটা আপনারা নিতে পারবেন।
আর যদি কারো কাছে মাদি থাকে আমাকে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আপনারা মাদি যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর একদম ইয়াং একটা সিঙ্গেল not, হ্যাঁ আশা করি আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন।
ঘাড় দেখছেন লম্বা কি দেখেন।
মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর ডাকডুক দিল, খুব ইউনিক একটা কালার। এটা হলো ওই যে কালদম বলি আমরা, ওই কালদম, কিন্তু এটার দম হচ্ছে আবার আকাশি।
আকাশি দম।
হ্যাঁ, আকাশি দম এটার।
জি জি,
এই যে দমটা একটু দেখানোর চেষ্টা করি ভাই, একটু দমটা একটু দেখান তো আমার দর্শকদের ভাই। এটার দম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন দমগুলা দেখেন, ওই যে কালদম কবুতরেরই এটা হলো আবার আকাশি দম।
ডিমে আছে তো বেশি ধরাধরি করলাম না। এই দেখেন আকাশি দম, হ্যাঁ আকাশি দম, হ্যাঁ দুইটাই সেম। আমাদের এটা ডিমে চলে আসছে অলরেডি।
আকাশি বলে না সিলভার বলবে ভাই?
না এটা আকাশি ভাই, অরিজিনাল আকাশি ডিম।
আকাশি না? আচ্ছা, আজকে ডিম দিয়ে দিবে।
এই আজকে ডিম দেবে ভাই, এই দেখেন, আপনি যারা বুঝে তাদেরকে দেখা দিন।
জি জি, আজকে ডিম দিয়ে দিবে।
এই যে ডিম, হ্যাঁ এই যে ডিম, আজকে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে ডিম দিয়ে দিবে, আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছে নেবেন। আর চোখ তো দেখতেই পারতেছেন।
কত চোখ, অরিজিনাল ইন্ডিয়ান আকাশি দম, আমাদের দেশীয় না কিন্তু ইন্ডিয়ান চিনি আকাশি দম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন।
জি ভাই মাত্র 2500 টাকা। যারা উড়াউড়ির জন্য নিতে চান বলতে পারবেন যে আমার কাছে এক জোড়া কবুতর আছে।
আচ্ছা, হাই প্লেয়ার কবুতর এখন তো অনেকেই রেস করে বা টস করে বা ওরাওরির কবুতর নিতে চান, তারা কিন্তু এই জোড়াটাও নিতে পারেন, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন আশা করি ইনশাল্লাহ।
জি অরিজিনাল মাস্টার পেয়ার, আলাদা আলাদা জোড়া দেওয়া না কিন্তু।
একদম থাকবে তাহলে ভাই 2500 টাকা।
2500 টাকা ভাই। জি
মাদি তো আজকে ডিম পারবো, ওই যে অহনি পাড়ায় লেবো বা নয় ভাই দৌড়ায়। দর্শক চমৎকার এক জোড়া ব্ল্যাক শেখর দেখতে পারতেছি আমরা, কত সুন্দর স্প্রিং করে দেখতে পারতেছেন, একদম হাইড্রোলিক স্প্রিং মারতেই আছে। হ্যাঁ, এই যে দেখেন দুইটাই থামা থামি নেই।
থামা থামি না, ঘাড় চিকন অনেক লম্বা।
হ্যাঁ, আর এটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই, মানিক ভাই।
এটা রানিং না?
জি জি
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই মাত্র 2000 টাকা।
একদম ভাইয়া?
2000 টাকা তো ভাই একদম দিলাম, জান আরো 200 টাকা কম, 1800 টাকা।
আচ্ছা, একদম থাকবে তাহলে 1800 টাকা। মাত্র 1800 টাকা হলে আপনারা এই চমৎকার ব্ল্যাক শেখরের রানিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি
দেখেন একটা সেকেন্ডের জন্য কিন্তু থামাথামি নাই, স্প্রিং কিন্তু চমৎকার করতে আছে, একদম থামাথামি নেই।
কোয়ালিটি দেখবেন ভাই, এই দামে বাচ্চাও হয় না।
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক একদম আনকমন একটা কালেকশন দেখতে পারতেছেন, কালারটা হচ্ছে almond colour.
Original pure almond মুন্ডিয়ানের একটা মাদি ভাই।
আচ্ছা
ভাই এই মাদিটা হয়েছে কি, এটার জন্য প্রায় 30-35 জনেই এই মাদিটা নিতে চাইছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমি একটু কনফিউজ ছিলাম, যেহেতু আনছিলাম 8 পরের, এখন 10 পর হয়ে গেছে। তো এটা নর আর মাদিটা আমি বুঝতে পারি না আসলে। এটা অনেক কবুতর দেখছে, ফার্মের লোকজন দেখছে, ওই সবাই 85% দিছে মাদি কনফার্ম, আর 15% দিছে হলো আপনার নর।
আচ্ছা আচ্ছা
এই কারণে এটা আমি সেল করি নাই। তো যাই হোক দর্শক, আপনারা যারা দামাদামি করছেন অবশ্যই এখন নিতে পারবেন। এটা কনফার্ম মাদি করা আছে, 10 পর কমপ্লিট হয়েছে, কনফার্ম মাদি, এটা কনফার্ম আছে, এখন নিতে পারবেন নিশ্চিন্তায়।
আচ্ছা,
এখন আমি সেল করবো, কারণ আমি মাদি বলে সেল করে দিলে তো হবে না, আমাকে কনফার্ম হতে হবে, এই জন্য আমি এটা সেল করি নাই।
কত দাম চাচ্ছেন কত ভাই? জি
এটার দামটা থাকবে একটু আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হয় আমাকে ফোন দিয়ে আপনারা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর যদি সেম কালারে কারো কাছে নর থাকে আমাকে অবশ্যই দিবেন, আমার এটা ডিমান্ড আছে আমার কাছে, তো আমি অবশ্যই আপনাদেরকে হাই দাম দিয়েই আপনার কাছ থেকে কিনে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন কোয়ালিটি আর কালার।
মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা বিগ সাইজের এক জোড়া শৌখিন দেখতে পারতাছি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। ডানে যেটা বামে যেটা দেখতেছি এটা হচ্ছে নটটা, আর হাড়ির ভিতরে আছে মাদিটা, ডিমে চলে আসছে।
অরিজিনাল আমেরিকান মানিক ভাই, মাদি ডিমে চলে আসছে, একদম প্রথম একবার ডিম বাচ্চা করছে, এখন আবার সেকেন্ড টাইম ডিম দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আপনার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে যদি দামটা বলতেন ভাই।
ভাই এটা অরিজিনাল আমেরিকান, পা দেখেন, ঠোঁট দেখেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, সাইজ কিন্তু সর্বোচ্চ সাইজ, এর উপরে কোনো শোকিং এর সাইজ হয় না।
জি
আমেরিকান বলতেই যেটা আপনারা বুঝেন।
জি,
তো হাইটা বের করে দেই, একটু দেখায় দেন দুইটার কোয়ালিটিটা, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, অনেক উপরে তো হাড়িটা। এই দেখেন কবুতর।
এই যে দেখেন সাইজ গেট আপটা একটু দেখেন দর্শক, অনেক বড় সড়ো সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই, মাত্র 7,000 8,000 না, মাত্র 5,500 টাকা আজকের জন্য।
জোড়া ভাই দামটা ভাই 5500 টাকা।
জি একদম ভাই, এটা এই দামে কেউ বাচ্চাও পাবে না এই কবুতরের।
এটা একদম থাকবে না আলোচনার সুযোগ থাকবে? একদম থাকবে। আচ্ছা, তো একদম থাকলো এটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বড়।
ভাই অরিজিনাল মাস্টার পেয়ার, আমি কোনো লর্ডের মাল সেল করি না, সোজা কথা।
জি
যা নিবেন সুন্দর ডিম বাচ্চা কত পারবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন খুব চমৎকার এক জোড়া কি ভাইয়া
ভাই এটা খুবই রেয়ার একটা কালেকশন, এটা হচ্ছে original American white top saddle owl.
White top saddle owl.
জি জি
ডানে যেটা আছে এটা মাদি, বামেরটা নর নাকি?
জি, একটু ডাক্তার দেখাতে চেয়েছিলাম কিন্তু ভয় পাইতাছে এই ইসের কারণে, তারপরে চেষ্টা করি। হ্যাঁ লাইট একদম রানিং ভাই, রানিং, ডিম বাচ্চা করা, ডিমে চলে আসছে মাদি।
বয়সটা ভাই আগে পরে ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, ছোট করে যদি দামটা বলতেন ভাই।
ফুলগুলো অনেক সুন্দর ভাই, এটা ফুলটা হচ্ছে বুকে আর গলায়, পিঠের উপরেও দেখেন ভাই।
হ্যাঁ, দামটা বলতেন যদি আমার দর্শকের উদ্দেশ্যে ভাইয়া।
এটা থাকবে মাত্র 2,800 টাকা আজকের জন্য।
মাত্র 2800 টাকা।
জি এটা 5,000 টাকা দিয়ে কোথাও পাবেন, এখন এগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল। একটা ইউলো, মাদিটা ইউলো, আর এটা ওই যারা বড় বড় ব্রিডার ওরা এইভাবেই দেয়, একটা হালকা লাইট ডিপ দিয়ে ওরা ব্রিড করা, খুব সুন্দর বাচ্চা বের হয়।
জি জি,
দেখেন কোয়ালিটি
আমি আশা করবো দর্শক আপনার এই সুন্দর জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চলো দর্শক দেখতে পারতেছেন খুব চমৎকার এক জোড়া। এটা কি কবুতর বলে ভাই?
ভাই, গোল্লা গোল্লা।
হ্যাঁ, গোল্লার এত বড় সাইজ গেট আপ মাশাআল্লাহ।
জি ভাই,
গেট আপ কোয়ালিটি দেখেন, ডানে মাদি বামে হচ্ছে নর, অনেক বড় সড়ো সাইজের।
আর দুইটাই সেম কালার সেম মার্কিং, দেখা দেন, বিশাল বড় সাইজের।
আচ্ছা আচ্ছা ভাইজান, ওরে বাবা রে বাবা, ডিম বাচ্চা করা রানিং তো তাই না ভাই?
আর হ্যাঁ এটা রানিং পেয়ার ভাই, এগুলো রানিং
আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম?
ভাই। এটা নিয়ে কোনো দামাদামি নাই, একদম থাকবে 2,500 টাকা, কোনো দামাদামি হবে না। 3,000 3,500 টাকা দিলাম না, মাত্র থাকবে 2,500 টাকা।
একদম 2500 টাকা।
জি
একদম 2500 টাকা হলে বিগ সাইজের এই গোল্লার পেয়ারটা আপনারা নিতে পারবেন। সাইজটা দেখেন, এটা মানে রেসারের সমান, হ্যাঁ এত বড় সাইজ।
বিশাল বড় সাইজ দুইটাই,
তো আমি আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
দুইটা লেজই কিন্তু সাদা,
জি, একদম ফেস কালার সব কিছু সেম টু সেম।
একদম সেম।
জি, একদম থাকবে 2500 টাকা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। চলো দর্শক, ভিডিও স্ক্রিনে একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি আমরা, বিশাল বড় সাইজের গেট আপ কোয়ালিটি দেখেন। আর হাতের ডানে যেটা আমরা দেখতেছি আজিম ভাই, এটা কি নটটা?
এটা নর, পিছনে হচ্ছে মাদি।
আর এই মাদিটা না?
লাড়াতে যে দেখা দেন গলার শানি ভাব দেখছেন, আর সাইজ দেখেন, পা দেখাই জানা।
যাই একটু লাড়া দেন ভাই, একটু লাড়া দেন। জি,
এটা হচ্ছে মাদিটা, দেখেন এই মাদি ওই নর।
এ হচ্ছে মাদি, দেখেন সাইজ গেট আপটা মাশাআল্লাহ, একদম ফুল ফ্লোর টাচ বডির।
হ্যাঁ অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান।
এটা হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নর।
জি জি
এবং ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে ইম্পোর্টেড।
নর মাদি ইম্পোর্টেড নর, হ্যাঁ হ্যাঁ,
সাইজ গেটআপটা মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারতেছেন।
এর উপরে কোনো কোয়ালিটি নেই
ছোট করে দামটা যদি বলতেন ভাই।
বা এটা শুধু মাদির দামে নর, বুঝতে পারছেন?
আচ্ছা জি জি,
মানে মাদির দামে জোড়া, মাত্র 7500 টাকা, কোনো দামাদামি না করলে একদম 7000।
হ্যাঁ, একদম একদম থাকবে 7000 টাকা।
জি,
কোয়ালিটি দেখেন, ফ্লোর টাচ বডির বিগ সাইজের একজোড়া মুন্ডিয়ান। আশা করি আমার সম্মানিত দর্শকরা,
নাড়া দিয়ে দেখা যায়, একটু ভালো করে দেখা যায়। দেখেন এক একটা মনে হয় 1.5-2 কেজি ওয়েট হইব, বুঝতে পারছেন?
হ্যাঁ আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
একটু দেখা দিই, মানে নাড়া দিয়ে দেখাই, নাড়া ছাড়া দিলে ওরা একটু সুস্থতা দর্শক বুঝতে পারবে। এই দেখেন, দেখেন কোয়ালিটি।
সাইজ গেটআপ দেখেন, বিশাল বড় সাইজের ভিতরে একজোড়া এক্সিবিশন কবুতর আছে ভাইয়ের কাছে। ডানে হচ্ছে নটটা, বামে হচ্ছে মাদিটা।
এটা ডানে নর বামে মাদি বোঝা যায়, কিন্তু মানিক ভাই এটা জোড়া না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জোড়া না?
হ্যাঁ জোড়া না, এটা আমি, কারণ আপনি এটা বলার কারণও আছে, কারণ আপনি জানেন আমি জোড়া ছাড়া কবুতর দিই না, কিন্তু এটা নিয়ে আমার সাথে একজন প্রতারণা করছে, দুইটাই দিয়েছে আপনার নর।
জি জি জি, আচ্ছা দুইটাই নর না? আহা,
এক খামারি, যা ওনার সাথে কথা বলতে চাইলাম না, তো আমি কমে সেল করে দিব।
যাক,
যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়, অরিজিনাল অ্যালমন্ড এক্সিবিশন, একদম পাথর চোখের, চোখগুলো দেখাই দিব দুইটারই।
এক দেখেই যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ একদম সাদা চোখের, কেউ নিলে সিঙ্গেল সিঙ্গেল নিলে 1200 টাকা, বুঝতে পারছেন, পার পিস।
জি আচ্ছা আচ্ছা,
আর যদি দুইটা একসাথে নেয় মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা, 1000 টাকা পার পিস পড়তেছে।
জি,
আশা করি দর্শক আপনারা এই বিগ সাইজের নরগুলা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
বিশাল বড়, একদম কাকঠোঁট।
জি, অনেক মোটা ঠোঁট, অনেক মোটা ঠোঁট।
হ্যাঁ খুবই হেলদি, খুবই হেলদি।